মোহাম্মদপুরের মাটিতে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে বা যারা বিশৃঙ্খলা সৃষ্টি করার পরিকল্পনা করছেন, তাদেরকে সতর্ক করে দিতে চাই, এই শহীদের মোহাম্মদপুরের মাটি ইসলামের ঘাঁটি। এখানে যে বা যারা ষড়যন্ত্র করতে থাকবেন, তাদের অবস্থা শেখ হাসিনার মতো দিল্লিতে অবস্থান করতে হবে। তাদের বাংলাদেশে স্থান নাই। মোহাম্মদপুরের মাটিতে ইসলামের ষড়যন্ত্রকারীদের স্থান নাই। আজকের এই সমাবেশ প্রমাণ করে, যারা ষড়যন্ত্র করছেন, ষড়যন্ত্র বাদ দিয়ে আসুন বাংলাদেশকে একটি সুন্দর, দুর্নীতিমুক্ত, দেশপ্রেমিক রাষ্ট্র হিসাবে গড়ার জন্য বাংলাদেশের জামাত ইসলামীর পতাকা তলে একত্রিত হই। আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই, সম্মানিত ভাইয়েরা, এই বিগত আন্দোলনে, যেটাকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলছি, এই চত্বরে যেই সমস্ত ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন, যেই সমস্ত ভাইয়েরা আহত হয়েছেন, তাদেরকে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা। যারা শাহাদত বরণ করেছেন, আপনারা জানেন, ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রথম তাদের কাছে গিয়েছে, তাদের সাথে মত বিনিময় করেছে এবং তাদেরকে সম্মানিত করেছে। সম্মানিত ভাইয়েরা, ইতিমধ্যে বিভিন্ন স্থান থেকে এই সমাবেশকে সফল করার জন্য মিছিল আসছে। আমাদের এই সমাবেশের পক্ষ থেকে তাদেরকে মোবারকবাদ জানাই। নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের সমাবেশে সফল করার যোগ দিন। সম্মানিত ভাইরা, আজকে আমরা এই সমাবেশ থেকে দুটো বিষয় আমরা আপনাদের সামনে পেশ করতে চাই। একটা বিষয় আপনারা জানেন, ইতিমধ্যে বাংলাদেশের যে পুলিশ প্রধান রয়েছেন, ইনি একটি কমেন্টস করেছেন যে বিগত সরকারের আমলে এহেন কোনো অন্যায় নাই, আমরা করি নাই। এটা সম্মানিত বর্তমান পুলিশের যে পরিদর্শক রয়েছে তার মন্তব্য। আমরা তার এই বক্তব্যকে স্বাগত জানাই, কারণ পুলিশ যে অন্যায় করেছে এটা তারাই স্বীকৃতি দিয়েছে। সম্মানিত ভাইয়েরা, আর এই পুলিশকে আমরা কখনো চাই না কারো দলীয় প্রধানদের হাতিয়ার হিসেবে। আমরা পুলিশ বাহিনীকে চাই বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী হিসেবে। কোন দল মত নির্বিশেষে যদি কেউ চাঁদাবাজি করে, যদি কেউ দুর্নীতি করে, যদি কেউ অন্যায় করে, সে যেই দলেরই হোক না কেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় তাদেরকে কঠোর শাস্তি দিতে হবে।
এবং আজকে এই সমাবেশ থেকে 5ই আগস্টের পূর্ব পর্যন্ত এবং পরে যারা শাহাদত বরণ করেছে, মোহাম্মদপুরে যারা শাহাদত বরণ করেছে, তাদের যে হত্যাকারী, তাদেরকে যে অত্যাচার করেছে, পশুর মতো গুলি করে মেরেছে, আমার ভাই সৈকতকে গুলি করে মেরেছে, ফারহানকে গুলি করে মেরেছে, রকিবকে গুলি করে মেরেছে, এই সব সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেফতার করে শাস্তির সম্মুখীন করতে হবে। 2 নম্বর কথা, আজকে এই পরিবেশে যারা আইন শৃঙ্খলা ভাঙার চেষ্টা করেছেন, দলবাজি করার চেষ্টা করছেন কিংবা চাঁদাবাজির চেষ্টা করছেন, তাদের বিরুদ্ধে প্রশাসনকে অ্যাকশন নিতে হবে। আরেকটি ব্যাপার, মোহাম্মদপুরে যে সমস্যাগুলি রয়েছে এর মধ্যে অন্যতম সমস্যা হলো মাদক দ্রব্যের অবাধ বিচরণ। এটা প্রশাসনের দায়িত্ব। এ আমাদের যুব সমাজকে নষ্ট করার জন্য যারা এই মাদকের সাথে জড়িত তাদেরকে কঠোর হস্তে দমন করতে হবে। এই কথাগুলি বলে আজকে আমি এই সমাবেশের সফলতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।